তো আজকের আমাদের ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের প্রথম অধ্যায়ের রিভিউ ক্লাসে সবাইকে স্বাগতম। এই হচ্ছে আমার পরিচিতি, তোমরা সবাই জানো। আজকে আমরা যে চ্যাপ্টারটা রিভিউ করব সেটা হচ্ছে আমাদের প্রথম অধ্যায়। এটা কিসের ব্যবসা? সবজির। আরেকটা মুদি দোকান। প্রথমটা গার্মেন্টস, আর নিচেরটা কোনো একটা কোম্পানির। এখানে একটা ভিডিও আছে, এটা এখন দেখাচ্ছি না, পরে দেখাবো। তো আজকে আমাদের পাঠের আলোচ্য বিষয় হচ্ছে গিয়ে কি, ব্যবসায়ের মৌলিক ধারণা, যেটা আমাদের প্রথম অধ্যায়, ব্যবসায়ের মৌলিক ধারণা। এই পাঠ শেষে আমরা যে বিষয়গুলা আলোচনা করব সেটা হচ্ছে ব্যবসা কি তা বলতে পারবে, ব্যবসার উৎপত্তি ও ক্রমবিকাশ ব্যাখ্যা করতে পারবে, ব্যবসার প্রকৃতি বা বৈশিষ্ট্য বর্ণনা করতে পারবে, ব্যবসার আওতা বা পরিধি শনাক্ত করতে পারবে, ব্যবসার কার্যাবলী বিশ্লেষণ করতে পারবে, যেগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট, যে টপিকসগুলো থেকে আমাদের এমসিকিউ সৃজনশীল প্রশ্ন আসে সেই টপিকসগুলাই মূলত এখানে দেওয়া হয়েছে। তো প্রথমে আমরা দেখি ব্যবসা কাকে বলে। তোমরা ইতিমধ্যে জানো, মুনাফা অর্জনের উদ্দেশ্যে উৎপাদন ও বন্টন সহ সকল বৈধ অর্থনৈতিক কাজকে কি বলে? ব্যবসা বলে। তাহলে ব্যবসার মুখ্য উদ্দেশ্য কি? মুনাফা অর্জন। তাহলে ব্যবসা মূলত দুই ধরনের কাজ করে, একটা হচ্ছে উৎপাদন সংশ্লিষ্ট, আরেকটা কি বন্টন সংশ্লিষ্ট। ব্যবসায় উৎপাদন সংশ্লিষ্ট কাজ করে কোনটি? কোন শাখা? কোন শাখার মাধ্যমে উৎপাদন হয়? শিল্পের মাধ্যমে। কোনটির মাধ্যমে? আর বন্টনের মাধ্যমে কি হয়? বাণিজ্য। বন্টন কিসের সাথে জড়িত? বাণিজ্যের সাথে। প্রায় সময় প্রশ্ন আসে যে বাণিজ্যকে ব্যবসায়ের বন্টনকারী শাখা বলা হয় কেন, তারপরে শিল্পকে ব্যবসায়ের উৎপাদনের বাহন বলা হয় কেন, এগুলো একটু দেখবা। এরপরে ইংরেজি বিজনেস শব্দের অর্থ কি? যে কোনো কাজে কি থাকা? ব্যস্ত থাকা, being busy in any work. Okay, এখানে একটা চিত্র দেওয়া হয়েছে যে চিত্রের শুরুতে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত কি কি কার্যাবলী আছে দেখো। এখানে পণ্য, সেবা, পরিবহন, ব্যাংক ও বীমা, গুদামজাতকরণ, বিপণন, সবগুলো মিলিয়ে কি হয়? ব্যবসা হয়। সবগুলো মিলিয়ে কি হয়? আচ্ছা, কোনটির মাধ্যমে ঝুঁকিগত বাধা দূর করা যায়? বীমার মাধ্যমে। তারপরে পরিবহনের মাধ্যমে কোন উপযোগ সৃষ্টি হয়? স্থানগত। ব্যাংকের মাধ্যমে অর্থগত, বীমার মাধ্যমে ঝুঁকিগত, গুদামজাতকরণের মাধ্যমে সময়গত, বিপণনের মাধ্যমে জ্ঞানগত। বিপণনের মাধ্যমে কি? বিপণনকে বাজারজাতকরণ প্রসারও বলে। কি বলে? বাজারজাতকরণ প্রসারও বলে। আচ্ছা, এরপরে আসি, এখানে একটা একক কাজ আছে, সেটা আমরা পরে ইয়া করব, তোমরা আগেও করছিলা। ব্যবসার উৎপত্তি ও ক্রমবিকাশ। ব্যবসার উৎপত্তি ও ক্রমবিকাশকে কয়টি যুগে ভাগ করা হয়েছে? তিনটি যুগে। কি কি? প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। প্রাচীন যুগে ব্যবসা মূলত কিসের মধ্যে ছিল? মধ্যযুগে তাহলে তোমাকে যদি এমসিকিউতে প্রশ্ন করে যে অর্থের প্রচলন হয় কোন যুগে, উত্তর কি হবে? অর্থের প্রচলন হয় কোন যুগে? মধ্যযুগে। আর মধ্যযুগে বিনিময়ের মাধ্যম হিসেবে কি ব্যবহার হতো? শামুক, ঝিনুক, কড়ি, পাথর, স্বর্ণ, রৌপ্য, ঠিক কিনা? এরপর আসো, আধুনিক যুগে ব্যবসা প্রতিষ্ঠান কি কি আছে? শিল্প বিপ্লব, মোবাইল ব্যাংকিং, ব্যাংক ও বীমা ব্যবসার সম্প্রসারণ, ঠিক আছে? তাহলে মোবাইল ব্যাংকিং কোন যুগে? আধুনিক যুগে। আমরা যে এখন মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট এগুলো ব্যবহার করতেছি। শিল্প বিপ্লব কোন যুগে? শিল্প বিপ্লব কত সালে? 1750 থেকে 1850। ওকে। ব্যবসার বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য থেকে প্রায় সময় সৃজনশীল প্রশ্ন আসে। আমরা বৈশিষ্ট্য পয়েন্টগুলো একটু বলি, আমি ডিসপ্লেতে দেখাবো, তোমরা মুখে বলবা। প্রথমে, এরপর, তারপর, এরপর। প্রথমে ব্যবসার মুখ্য উদ্দেশ্য কি? যে ব্যবসার উদ্দেশ্য মুনাফা অর্জন নয় সেটাকে আমরা ব্যবসা বলতে পারবো না। যে ব্যবসার উদ্দেশ্য মুনাফা অর্জন নয় সেটাকে আমরা কি বলতে পারবো না? তুমি এলাকার গরিব মানুষদেরকে সহযোগিতা করার জন্য একটা দোকান দিছো, এই দোকানের উদ্দেশ্য হচ্ছে যে গরিব বা দারিদ্র যারা তাদেরকে কি করা, সহযোগিতা করা। তাহলে এই দোকানটা কি তোমার ব্যবসার আওতায় পড়বে কিনা? না, কারণ গরিব মানুষের কাছ থেকে তো তুমি কি করবা না, মুনাফা অর্জন করবে না। তাহলে যে ব্যবসার উদ্দেশ্য মুনাফা অর্জন না, সেটাকে আমরা কি বলতে পারবো না? ব্যবসা বলতে পারবো না। সেটাকে কি কোন ব্যবসা বলতে হবে? কোন ব্যবসার উদ্দেশ্য জনকল্যাণ বা দারিদ্র দূরীকরণ, তখন সেটাকে বলতে হবে সামাজিক ব্যবসা। কি ব্যবসা? ওকে। আচ্ছা, এরপরে ঝুঁকি ও অনিশ্চয়তা। ঝুঁকি কাকে বলে? আর্থিক ক্ষতির সম্ভাবনাকে কি বলে? ঝুঁকি বলে। আর্থিক ক্ষতির সম্ভাবনাকে কি বলে? ঝুঁকি। আর অনিশ্চয়তা, ভবিষ্যতে কোনো কিছু ঘটতে পারে আবার নাও ঘটতে পারে, এরূপ সম্ভাবনাকে আমরা কি বলবো? অনিশ্চয়তা। লেনদেনের পৌনঃপুনিকতা মানে কি? আচ্ছা, ব্যবসা হতে হলে অবশ্যই সেখানে কি থাকতে হবে? ঝুঁকি থাকবে, অনিশ্চয়তা থাকবে। যে ব্যবসায় ঝুঁকি নেই সেটাকে ব্যবসা বলা যাবে না। লেনদেনের পৌনঃপুনিকতা কি? বারবার সংগঠিত হওয়া। বারবার কি হওয়া? অর্থাৎ একটা দোকানে ক্রয় বিক্রয় কি একবার হয় নাকি বারবার হয়? বারবার হলে সেটাকে আমরা ব্যবসা বলবো, কিন্তু যে লেনদেনটা শুধু একবার হবে সেটাকে আমরা কি বলতে পারবো না। যেমন মনে করো তুমি একটা মোবাইল কিনছো, দীর্ঘদিন ইউজ করছো, 4-5 বছর ইউজ করছো, ইউজ করার পর পুরান হয়ে গেছে, এখন তুমি এটা পুরাতন হিসেবে বিক্রি করে দিলা। এখন বিক্রি করছো, আবার মনে করো সেখানে তোমার প্রফিট হয়েছে, তাই বলে কি ওটাকে, মোবাইল বিক্রয়টাকে কি ব্যবসা বলা যাবে? তুমি কি মোবাইল বারবার কিনে বারবার বিক্রি করতেছো? না। তাহলে যে লেনদেনটা বারবার হবে না, যে ঘটনাটা বারবার ঘটবে না, সেটাকে আমরা কি বলতে পারবো না? ব্যবসা বলতে পারবো না। এরপর আসো উপযোগ সৃষ্টি। ব্যবসা কি সৃষ্টি করে? উপযোগ কাকে বলে? কোনো কিছুর অভাব পূরণের ক্ষমতাকে কি বলে? উপযোগ বলে। কোনো কিছুর অভাব পূরণের ক্ষমতাকে কি বলে? উপযোগ বলে। ঠিক আছে? ব্যবসার মাধ্যমে আমরা জানি অনেকগুলো উপযোগ সৃষ্টি হয়, যেমন বীমার মাধ্যমে কোন বাধা দূর করা যায়? বীমার মাধ্যমে ঝুঁকিগত, পরিবহনের মাধ্যমে স্থানগত, ব্যাংকের মাধ্যমে অর্থগত, তারপরে বাজারজাতকরণ প্রসারের মাধ্যমে জ্ঞানগত, গুদামজাতকরণের মাধ্যমে সময় বা কালগত। ওকে, এরপরে আসো স্বাধীন পেশা। যে পেশায় মালিক এককভাবে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে সেটাকে আমরা কি বলবো? স্বাধীন পেশা। তাহলে ব্যবসার ক্ষেত্রে মালিকরা বা সবসময় কি করতে পারে? স্বাধীনভাবে যে কোনো ডিসিশন নিতে পারে, নিজের মতো করে ব্যবসা পরিচালনা করতে পারে। আর আইনগত বৈধতা, কোনো ব্যবসা যদি ইলিগাল হয়, আইনের দৃষ্টিতে যদি অবৈধ হয়, তাহলে সেটাকে ব্যবসা বলা যাবে না। যেমন চোরাচালানি, অস্ত্রের ব্যবসা, গাঁজা, হেরোইন, মাদক ইত্যাদির ব্যবসা, এগুলাকে কি বলা যাবে না। এগুলোর মাধ্যমে যদিও প্রফিট হয়, এই লেনদেনগুলো মনে করো বারবার হয়, তারপরে এগুলাকে কি বলা যাবে না? ব্যবসা বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ সেটার কি নাই? আইনগত। তাহলে ব্যবসা হতে হলে অবশ্যই দেশীয় আইনের মাধ্যমে সেটা কি হতে হবে? ক্লিয়ার? কোনো পয়েন্টে বুঝতে অসুবিধা হচ্ছে? কথা বলা ক্লিয়ার কিনা? ওকে, এরপরে আসি ব্যবসায়ের আওতা বা পরিধি, মোস্ট ইম্পর্টেন্ট। ব্যবসার আওতা বা পরিধি, এখান থেকে মূলত এই চ্যাপ্টারে সবচেয়ে বেশি সৃজনশীল প্রশ্ন আসে পরীক্ষায়। তাহলে ব্যবসায়ের শাখা কয়টি? তিনটি। কি কি? শিল্প, বাণিজ্য, প্রত্যক্ষ সেবা। শিল্পের মধ্যে কি কি আছে? কৃষি, প্রজনন, নিষ্কাশন, নির্মাণ, সেবা, উৎপাদন। উৎপাদন শিল্প আবার কি কি? বিশ্লেষণ, যৌগিক, প্রক্রিয়া ভিত্তিক, সংযোজন। পণ্য বাণিজ্যকে কয় ভাগে ভাগ করা হয়েছে? কি কি?
পণ্য বিনিময় কয় প্রকার? কে কে? অভ্যন্তরীণ বাণিজ্য কয় প্রকার? কে কে? এরপরে বৈদেশিক বাণিজ্য, বৈদেশিক বাণিজ্য কয় প্রকার? কে কে? পণ্য বিনিময় সহায়ক কাজ কে কি? ওকে, এবারে আসি শিল্প কাকে বলে। শিল্প হচ্ছে প্রকৃতি প্রদত্ত সম্পদ আহরণের মাধ্যমে রূপগত উপযোগ সৃষ্টি করাকে কি বলবো? শিল্প। শিল্পের মাধ্যমে কোন উপযোগ সৃষ্টি হয়? রূপগত। কোন উপযোগ? রূপগত। কৃষি শিল্প কাকে বলে? কৃষিকাজের সাথে সংশ্লিষ্ট। প্রজনন শিল্প উদ্ভিদ ও প্রাণীর বংশবিস্তার, যেমন হ্যাচারি, নার্সারি, এগুলো হচ্ছে প্রজনন শিল্প। নিষ্কাশন, ভূগর্ভস্থ পানি, বায়ু, খনিজ সম্পদ ইত্যাদি আহরণ বা উত্তোলন করাকে আমরা কি বলবো? নিষ্কাশন। নির্মাণ শিল্প, রাস্তাঘাট, সেতু, কালভার্ট ইত্যাদি নির্মাণ করাকে কি বলে? নির্মাণ। সেবা পরিবেশক শিল্প, যে শিল্প মানুষের জীবনযাত্রাকে কি করছে? সহজ করছে, যেমন গ্যাস, বিদ্যুৎ, পানি। উৎপাদন শিল্প হচ্ছে যেগুলোকে প্রক্রিয়ার, উৎপাদন শিল্পের অপর নাম হচ্ছে প্রস্তুত শিল্প। উৎপাদন শিল্পকে আবার কি বলে? যেমন বিশ্লেষণ, যৌগিক, প্রক্রিয়া ভিত্তিক, সংযোজন। ঠিক আছে? বিশ্লেষণ হচ্ছে একই পদার্থকে বিশ্লেষণের মাধ্যমে নতুন নতুন পণ্য কি করা, তৈরি করা। বিশ্লেষণ শিল্পের উদাহরণ কি? কে বলতে পারবা? বিশ্লেষণ শিল্পের উদাহরণ আর বলতে পারতেছে না। হ্যাঁ, বিশ্লেষণ শিল্প কোনগুলা বলো? অকটেন, গুড, কেরোসিন, তারপর পেট্রোল, এগুলো কি কি বলা হয়? বিশ্লেষণ শিল্প। আমি আরো কয়েকটা বলি, যেমন ডিজেল, পেট্রোল, অকটেন, এগুলো হচ্ছে বিশ্লেষণ শিল্প। এগুলো কোত্থেকে আসে? খনিজ তেল থেকে। খনিজ তেলকে আলাদা করে বিশ্লেষণ করে করে এগুলো তৈরি করা হয়, কেরোসিন, অকটেন, পেট্রোল, ডিজেল। এরপরে আসো যৌগিক শিল্প। যৌগিক শিল্প কোনগুলা? অনেকগুলা পদার্থের মিশ্রণে যেটা তৈরি হয়, যেমন সাবান, সার, আর কি আছে? সাবান, সার আর সিমেন্ট ইত্যাদি। প্রক্রিয়া ভিত্তিক শিল্প কোনটা? যেমন সুতা থেকে চট, পাট থেকে সুতা, এগুলোকে বলা হয় প্রক্রিয়া ভিত্তিক। আর সংযোজন হচ্ছে যেগুলো ভারী শিল্প, যেমন সংযোজন শিল্পের মধ্যে আছে জাহাজ, বিমান, মোটর গাড়ি, লঞ্চ, স্টিমার, উড়োজাহাজ, এগুলো হচ্ছে কোন শিল্পের আওতায়? সংযোজন শিল্প। এই উদাহরণগুলো জানতে হবে, কারণ উদ্দীপকে এই উদাহরণ দিয়ে উদ্দীপক সাজাবে, তাহলে তুমি উত্তর ধরতে সুবিধা হবে। অভ্যন্তরীণ মানে পণ্য বিনিময় বা ক্রয় বিক্রয়ের মাধ্যমে আর শর্তগত বাধা দূর হয়, ঠিক আছে? পণ্যের মালিকানা দূর হয় কিসের মাধ্যমে? মালিকানাগত বাধা দূর হয় কিসের মাধ্যমে? ক্রয় বিক্রয়ের মাধ্যমে। এটাকে আবার স্বত্বগত বলা হয়। অভ্যন্তরীণ বাণিজ্য কাকে বলে? একটি দেশের ভৌগোলিক সীমানার মধ্যে যে বাণিজ্য সেটাকে বলবো কি? অভ্যন্তরীণ বাণিজ্য কয় প্রকার? কে কে? পাইকারি, খুচরা। পাইকারি ব্যবসায়ীরা কার কাছে পণ্য বিক্রি করে? খুচরার কাছে। আর খুচরা ব্যবসায়ীরা কার কাছে পণ্য বিক্রি করে? ভোক্তার কাছে। বৈদেশিক বাণিজ্য কয় প্রকার? তিন প্রকার। কে কে? আমদানি কাকে বলে? বিদেশ থেকে পণ্য সামগ্রী ক্রয় করে নিজ দেশে আনাকে আমদানি বলে। যেমন আমি আমেরিকা থেকে মোবাইল কিনে বাংলাদেশে নিয়ে আসছি, তাহলে এটাকে আমরা কি বলবো? আমদানি। এরপরে রপ্তানি কাকে বলে? বিদেশে পণ্য বিক্রি করাকে রপ্তানি বলে। যেমন মনে করো বাংলাদেশ থেকে জার্মানিতে পোশাক পাঠানো হয়েছে, তাহলে এটাকে আমরা কি বলবো? রপ্তানি। পুনঃরপ্তানি কাকে বলে? এক দেশ থেকে পণ্য আমদানি করে অন্য দেশে রপ্তানি করাকে কি বলবো? অর্থাৎ এক দেশ থেকে কিনে এনে আবার আরেক দেশে কি করে দিব? বিক্রি করে দিব। যেমন ভারত থেকে মনে করো চাল আমদানি করে সেটা আমরা নেপালে পাঠাই দিছি। ভারত থেকে চাল কিনে কোথায় পাঠাইছি? তাহলে এক দেশ থেকে এনে আরেক দেশে পাঠাই দেওয়াকে কি বলবো? পুনঃরপ্তানি। এরপর আসো পণ্য বিনিময় সহায়ক কাজ। ব্যাংকের মাধ্যমে প্রায় সময় উদ্দীপকে বলে যে এই ব্যক্তি আর্থিক সমস্যার কারণে তার ব্যবসাটা সম্প্রসারণ করতে পারতেছে না। তোমাকে উদ্দীপক থেকে প্রশ্নে বলছে যে তার এই সমস্যা সমাধানের জন্য পণ্য বিনিময় সহায়ক কোন কাজটি করতে হবে, কার সহযোগিতা নিতে হবে আর্থিক সমস্যা দূরীকরণের জন্য? ব্যাংক। কোনো ব্যবসা সম্প্রসারণের জন্য কিসের সাহায্য নিতে হবে? ব্যাংকের। এরপরে মাঝে মধ্যে উদ্দীপকে আসে যে এই ব্যক্তির প্রাকৃতিক দুর্যোগের কারণে পণ্য ক্ষতি হয়েছে, অথবা এক জায়গা থেকে আরেক জায়গায় পণ্য আনয়ন করার সময় গাড়ির অ্যাক্সিডেন্টে পণ্য নষ্ট হয়েছে, অথবা এক দেশ থেকে আরেক দেশে পণ্য নিয়ে যাওয়ার সময় জাহাজ ডুবে পণ্যের ক্ষতি হয়েছে। তাহলে এই ধরনের ক্ষতি দূর করার জন্য কোন কাজটি করতে হয়? বীমা। পণ্যের ক্ষতি কমানোর জন্য কোন কাজটি করতে হয়? বীমা। এরপরে আমরা দেখি যে বাংলাদেশে কিছু অঞ্চলে কিছু ফসলের জন্য খুবই বিখ্যাত, যেমন রাজশাহীর আম বিখ্যাত, দিনাজপুরের লিচু বিখ্যাত। এক এক অঞ্চলে এক একটা ফল বেশি উৎপাদন হয়, ঠিক কিনা? তো রাজশাহীর আম আমরা দেখি সারা দেশে পাওয়া যায়, দিনাজপুরের লিচু সারা দেশে পাওয়া যায়, পাওয়া যায় কিনা? কথা বলে না, পাওয়া যায় কিনা? তাহলে রাজশাহীর আম চিটাগাংয়ে পাওয়া যায় কিভাবে? কিসের মাধ্যমে? পরিবহনের মাধ্যমে। তাহলে পরিবহনের মাধ্যমে এক অঞ্চলের ফসল বা ফল অন্য অঞ্চলে নিয়ে যাওয়া হয়। তাহলে পরিবহনের মাধ্যমে কোন বাধা দূর করা যায়? স্থানগত। গুদামজাতকরণ, আমরা জানি যে কোনো ফল কিছু কিছু ফল আছে সারা বছর কিন্তু উৎপাদন হয় না, বছরের একটি নির্দিষ্ট সময় উৎপাদন হয়, কিন্তু আমরা বাজারে দেখি ওই ফল সারা বছরই কি হচ্ছে, পাওয়া যাচ্ছে। উৎপাদন হয় একটা নির্দিষ্ট সময়, কিন্তু পাওয়া যাচ্ছে সব সময়। তাহলে কিভাবে পাওয়া যাচ্ছে? গুদামজাতকরণের মাধ্যমে। তাহলে গুদামজাতকরণের মাধ্যমে কোন বাধা দূর হয়? সময়গত বা কালগত বলে। আর বাজারজাতকরণ প্রসার, বাজারজাতকরণ প্রসারের মাধ্যমে গ্রাহকরা পণ্য সম্পর্কে জানতে পারে। যে প্রতিষ্ঠান প্রচার প্রচারণা বেশি থাকবে, ওই প্রতিষ্ঠানের প্রোডাক্ট সম্পর্কে গ্রাহকরা কি বেশি জানতে পারবে। তাহলে প্রচার প্রচারণার জন্য, গ্রাহকদের জানানোর জন্য কোন কাজটা করতে হয়? বাজারজাতকরণ প্রসার। কোন কাজটা করতে হয়? ক্লিয়ার? এবার আসো প্রত্যক্ষ সেবা। প্রত্যক্ষ সেবা কি? গ্রাহকদেরকে সরাসরি সেবা প্রদানের মাধ্যমে মুনাফা অর্জন করাকে আমরা কি বলবো? প্রত্যক্ষ সেবার কয়েকটা উদাহরণ দাও তো। ডাক্তারি, ওকালতি, প্রকৌশলী, হিসাব অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্টেন্সি, এগুলোকে আমরা কি বলবো? প্রত্যক্ষ সেবার আওতায় বলবো। ক্লিয়ার? কারো কোনো প্রশ্ন আছে? কথা বলা, কোনো প্রশ্ন আছে? ওকে, এরপর আমরা ব্যবসার কার্যাবলীতে যাই। বলো কি প্রথম কাজ কি? তারপর, তারপর, এরপর, এরপর, তারপর, নেক্সট। ওকে, উৎপাদন। কোনটিকে উৎপাদনের বাহন বলা হয়? শিল্পকে। ক্রয় বিক্রয়ের মাধ্যমে কোন বাধা দূর হয়? স্বত্বগত বা মালিকানাগত। অর্থ সংস্থানের মাধ্যমে ব্যবসা সম্প্রসারণ করা যায়। গুদামজাতকরণের মাধ্যমে কোন বাধা দূর হয়? সময়গত। পরিবহন। ঝুঁকি কাকে বলে? আর্থিক ক্ষতির সম্ভাবনাকে। প্রমিতকরণ কি, পর্যায়িতকরণ কি? পণ্যকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করলে সেটাকে কি বলবো? শ্রেণীতে ভাগ করা, সেটাকে বলবো পর্যায়। আর পণ্যের মানের সীমা নির্ধারণ করাকে কি বলবো? প্রমিতকরণ। তাহলে বিভিন্ন শ্রেণীতে কোনো পণ্যকে ভাগ করলে তোমাকে যদি প্রশ্ন করে এটা ব্যবসায়ের কোন কাজ করছে, উত্তর হবে পর্যায়িতকরণের কাজ করছে। মোড়ককরণের মাধ্যমে পণ্যের কি বৃদ্ধি পায়? আকর্ষণীয়তা বৃদ্ধি পায়। মোড়ককরণের মাধ্যমে কি বৃদ্ধি পায়? আর বাজারজাতকরণ প্রসারের মাধ্যমে কি করা হয়? প্রচার প্রচারণা, বিজ্ঞাপন, এই ধরনের কাজগুলো করা হয়। কারো কোনো প্রশ্ন আছে? কথা বলা আছে কিনা? তাহলে এগুলো পরে। তাহলে আমরা আর কারো প্রশ্ন আছে? নাই। দেখি তোমাদেরকে কিছু প্রশ্ন করি। বলো, বিজনেস শব্দটি কোন ভাষার? ব্যবসার মুখ্য উদ্দেশ্য? ক্রয় বিক্রয়ের কাজকে কি বলে? ট্রেড। ট্রেডের বাংলা অর্থ হচ্ছে পণ্য বিনিময়। ট্রেডের বাংলা অর্থ কি? ক, কোরিয়া থেকে কাপড় ও বাটন এনে চট্টগ্রাম ইপিজেডের নিজস্ব কারখানায় শার্ট বিক্রি করে জার্মানিতে রপ্তানি করে। তাহলে কোরিয়া থেকে আনছে, জার্মানিতে বিক্রি করছে, এটা কোন ব্যবসা হবে? পুনঃরপ্তানি। প্রত্যক্ষ সেবার আওতার মধ্যে কোনটা পড়বে? ইঞ্জিনিয়ারিং ফার্ম, ডায়াগনস্টিক সেন্টার, ছাপাখানা। কোনটা কোনটা? 1, 2। ছাপাখানা কি সেবা? না। ইঞ্জিনিয়ারিং ফার্ম আর ডায়াগনস্টিক সেন্টার হচ্ছে সেবা। উত্তর হবে 1, 2। ক্লিয়ার?
আপাতত বাড়ির কাজের দরকার নাই। এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায়ের রিভিউ ক্লাস, সেজন্য একক কাজ, জোড়াই কাজ বা দলীয় কাজগুলো করাই নেই, ঠিক আছে? এগুলো তোমাদেরকে আগে করাইছি। তো আমরা এখন প্রথম অধ্যায় নিয়ে আর কারো কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, কোনো প্রশ্ন আছে প্রথম অধ্যায় নিয়ে? কথা বলো না, আছে কোনো প্রশ্ন? নাই। তাহলে আমরা আজকে রিভিউ ক্লাস এখানে শেষ করি। এখন আমরা প্র্যাকটিসে যাব, কেমন?